বিকালের নাস্তায় ডিম পুরি এতই সহজ বানানো আর খেতে যে কি মজা, আর কোনো রকম ঝামেলা নেই। মাত্র রুটি বেলে এই ডিম আলু পুরিটি আপনি বানিয়ে নিতে পারবেন আর খেতে তো খুবই মজা। মেহমান আসলে ঝটপট আপনি এভাবে আলু ডিম পুরিটা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘরে যদি আলু ভর্তা থাকে তাহলেই তো আপনি এই আলু ডিম পুরিটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক কিভাবে আমি এই সহজ পদ্ধতিতে আলু ডিম পুরিটা তৈরি করেছি। সেজন্য আমার প্রয়োজন হয়েছে এক কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এই ডিম পুরিটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটি ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই পানিটা কুসুম গরম দিতে হবে। এখানে নর্মাল ঠান্ডা পানি দিলে আটাটা একটু আঠালো হয়ে যায়, সেজন্য আমি কুসুম গরম পানি দিয়ে এই আটাটা একটা ডো করে নিচ্ছি। যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবেই, সেজন্য পানিটা আপনাকে একটু অল্প অল্প করে দিতে হবে। আরও দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। এটা না দিলেও হবে, এটা অপশনাল। আমি আটাটা খুব ভালো করে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই এক কাপ আটা থেকে অনেকগুলো পুরি তৈরি হয়ে যাবে আর বানানো তো খুবই সহজ। আটাটা আমি খুব ভালো করে মথে নিয়েছি, এখন আমি এক সাইড করে রেখে দিচ্ছি। উপরে আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিলাম যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। এখন আমি আলু ভর্তা তৈরি করে নেব, সেজন্য আমি নিয়েছি তিনটা শুকনো মরিচ আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলু ভর্তাটা করতে হবে, তাহলে পুরিটা খেতে ভালো লাগবে। আমি খুব ভালো করে পেঁয়াজ মরিচটা ডলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সরিষার তেল দিয়ে নিলাম, দিয়ে ভর্তাটা ভালো করে মরিচ ভর্তাটা ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি আগে থেকে একটি আলু ম্যাশ করে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছি। এখন আমি এই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চাট মশলা, ধনিয়া পাতা সব কিছুই দিতে পারেন। আমি নর্মালভাবে ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি ছোট ছোট পিস করে নিচ্ছি, যেভাবে আমরা আলুর চপ তৈরি করি ঠিক সেভাবে পিস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, তাতে আমার অনেকগুলো আলুর চপ তৈরি হয়ে গেছে। আর আমি একটি ডিম দিয়ে আমি আলুর চপ তৈরি করব। এই আলু ডিম পুরিতে বেশি ডিমের প্রয়োজন হয় না। আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আটটির মতো আলুর চপ তৈরি করে নিয়েছি। এখন আমি একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো এখন আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অর্ধেক করেও দিতে পারেন বা মোটা করে দিতে পারেন, তবে এভাবে দিলেই পুরিটা খেতে বেশি ভালো লাগে। একটি ডিম দিয়ে আমি পাঁচ ছয়টির মতো ডিম পুরি তৈরি করে নেব। এখন আমি আটাটা বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি একটি রুটি তৈরি করে নেব। এই আলু ডিম পুরিটা তৈরি করা খুবই সহজ, একটি রুটি দিয়েই তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। এক্সট্রা করে আর কোনো পুরি তৈরি করতে হয় না। যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক সেভাবে আমি একটি রুটি বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কোনো রকম কোনো ঝামেলা নেই। আমি রুটিটা বেলে নিচ্ছি, আমরা যেরকম রুটি খাই ঠিক সেরকম আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি।
রুটিটা আমার বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি আবারও আরেকটা রুটি বেলে নেব। আর রুটিটা খুব বেশি পাতলা করারও প্রয়োজন নাই। রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর রুটিটা আমরা যেভাবে নর্মাল রুটি খাই সেভাবেই বেলে নিয়েছি। এখন আমি পুরি তৈরি করে নেব। খুবই সহজ আর খুব ঝটপট এই আলু ডিম পুরিটা তৈরি হয়ে যায়। আমি যে আগে থেকে চপগুলো তৈরি করে রেখেছিলাম আলু, সেই চপগুলো দিয়ে উপরে আমি ডিম দিয়ে দিচ্ছি। আপনাকে দেখেই বুঝে নিতে হবে। আর খুবই সহজ। এভাবে উপরে আবারও আরেকটা রুটি দিয়ে দিলাম, দেখতেই পেলেন। দেখে বুঝে নিতে হবে, খুবই সহজ। আমি একটি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গ্লাস দিয়ে বা যে কোনো পাত্র দিয়ে ধারালো মুখ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। আমি একটু ডিজাইন শেপ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন। তৈরি হয়ে গেছে, কত সহজ দেখতেই পেলেন। আর কোনো ঝামেলা নেই। এখন এই পুরিগুলো আমি শুধু ভেজে নেব। তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে এভাবে আলু ডিম পুরিটা তৈরি করে নেওয়া যায়। আমি আবারও আরেকটি তৈরি করে দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন খুব সহজ, হাত দিয়ে একটু চেপে নিতে হবে। আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলেও যে কোনো একটি ধারালো মুখ দিয়ে আপনারা এভাবে কেটে নিতে পারেন। এভাবে সবগুলো আমি আলুর চপ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি ডিজাইন শেপ করে কেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেব। আর এই আলু ডিম পুরির সাইডগুলো একটু চেপে দিতে হবে যাতে আলুটা না বের হয়ে আসে। একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, সামান্য গরম হয়ে এসেছে। এখন আমি ডিম পুরিগুলো দিয়ে দিলাম। এখন চুলার জালটা মিডিয়াম রেখে শুধু ভেজে নেব। আর মাত্র দশ মিনিটে এই আলু ডিম পুরিটা তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। চুলার জালটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। আর উল্টে পাল্টে আপনার পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি, আর খুবই মজা হয় খেতে। আলু ডিম পুরিতে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই আলু পুরিগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। আমি একটু ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। এভাবে আমি সব পুরিগুলো ভেজে নেব। আর খুবই সহজ আর খেতে তো খুবই মজা। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। খুবই সহজভাবে এই আলু ডিম পুরিটা তৈরি হয়ে যায়। আর মাত্র একটি আলু আর একটি ডিম দিয়ে বিকেলের মজাদার একটি নাস্তা আপনি তৈরি করে নিতে পারেন। বাসার সবাই তো খুবই প্রশংসা করবে। আর খুবই সহজভাবে এটি তৈরি করে নেওয়া যায়। যে কেউ এই আলু ডিম পুরিটা তৈরি করে নিতে পারবে। বাসায় মেহমান বসিয়ে আপনি এই মজাদার আলু ডিম পুরিটা তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আর খেতে যে কতটা মজা হয়েছে। আশা করছি আজকে আমার আলু ডিম পুরি রেসিপিটি আপনাদের কাজে লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে অনুপ্রেরণা জাগায় নতুন কোনো সহজ রেসিপি তৈরি করতে। আর দীপা কিচেন্স মানেই তো নতুন ও সহজ রেসিপি। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।